হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও আপনাদের সাথে চলে আসলাম আরেকটা ব্লগিং ভিডিও শেয়ার করার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক বাটনে একটা ক্লিক করে দেবেন। তো আজকে হচ্ছে আমরা পরিবারের সবার সাথে একটু বের হয়েছিলাম ঘোরা ঘোরাফেরা করার জন্য। তো আজকে আমাদের গন্তব্য ছিল সাবদি। এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের পাশেই, মানে আমাদের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টই আর কি পড়েছে। খুব বেশি একটা দূরে ছিল না আমাদের বাসা থেকে। তো প্রথমে হচ্ছে আমরা নদীটা পার হলাম, দেন অটো করে চলে আসলাম। তো আমাদের পরিবারের সদস্য সংখ্যা ছিল সাতজন। আর আমরা একটু নৌকা দিয়ে আর কি ঘুরতে চেয়েছিলাম, কিন্তু মামারা ঘন্টায় অনেক বেশি পরিমাণে আর কি টাকা ডিমান্ড করছিল, যেহেতু ঈদের পর পর সেই জন্য আর কি অনেক ডিমান্ড ছিল। তো আমরা হচ্ছে আর নৌকা দিয়ে ঘুরলাম না, একটু সামনে আসলাম যে রেস্টুরেন্টে বসি। আর এখানে হচ্ছে নদীর পাড়ে বসার মতো অনেক সুন্দর জায়গা ছিল। এমনকি রেস্টুরেন্টের উপরেও হচ্ছে মামারা অনেক সুন্দর আর কি বসার জন্য জায়গা করে দিয়েছিল। তো আমরা সবাই হচ্ছে রেস্টুরেন্টের উপরে গিয়ে একটু বসলাম এবং কিছু ফুচকার অর্ডার করেছিলাম। আমাদের আমার ননদের জামাই আর কি, উনি বলতেছিল যে ভাবি কী খাবেন? তো আমি হচ্ছে ফুচকা লাভার, বলেছিলাম যে ভাই ফুচকা খাবো। তো আমাদের পরিবারের সদস্য সংখ্যা মাশাআল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, ইনশাল্লাহ সামনে আরেকজন বাড়বে, আরেকজন আমাদের সাথে অ্যাড হবে। সেটা হচ্ছে আমার ছোট ননদের হাজব্যান্ড। যদি বিয়ে হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেন হচ্ছে আমরা ফুচকা খেয়ে তারপর ভাবতেছিলাম যে এখানে তো ঘুরে দেখার মতো আর কিছুই নেই, তাহলে চলো আমরা এখানে একটা আনন্দ পার্ক নামে আরেকটা হচ্ছে পার্ক ছিল, সেইখানে যাব। তো আমি ফুচকা খাওয়া শেষ করে আশেপাশের ভিউটা আর কি একটু ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে হচ্ছে আমার পরিবার, সবাই দোয়া রাখবেন আমার পরিবারের জন্য, আর অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর ভিউটা ছিল বিকেলের, এত সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর। যেই দেখবে বা যেই যাবে তারই হচ্ছে মন প্রাণ দুটাই আর কি জুড়িয়ে যাবে। তো আমি কাশফিয়াকে বলতেছিলাম যে মামুনি হাই বলো, মাশাআল্লাহ সেও হাই বলল। আর হচ্ছে আমরা ঘোরাফেরা করার পর এখানে মনে হয় বেশিক্ষণ ছিলাম না, দেন হচ্ছে আমরা ওই যে বললাম আনন্দ পার্ক, সেইখানে আর কি চলে গিয়েছিলাম। যদি আমি যাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ হচ্ছে বাচ্চা ছিল আর এত পরিমাণ মানুষ ছিল, জ্যাম ছিল, সেজন্য আর কি খুব বেশি একটা শেয়ার করতে পারি নাই। ওইখানে গিয়ে সুফিয়ানের আব্বু হচ্ছে সুফিয়ানকে নিয়ে একটা রাইডে উঠেছিল, জাস্ট ওইটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এখানে হচ্ছে যে ছেলেরা হচ্ছে নৌকা ভাড়া করে সাউন্ড বক্স নিয়ে আর কি নাচা নাচানাচি করতেছিল, আর খুব ভালোই লাগতেছিল আসলে ওদের নাচ গান। যাই হোক, জীবনটাই হচ্ছে উপভোগ করার মতো, যতদিন বাঁচবেন উপভোগ করে যাবেন।
দুই দিনের জীবন, অনেক কিছু আল্লাহ অনেক কিছু দেখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এই যে সুফিয়ান তার আব্বুর সাথে রাইডে আর কি ঘুরতেছিল, মানে গাড়ি চালানো আর কি, খুব এনজয় করতেছিল। বাপ ছেলে হচ্ছে দুজনেই হচ্ছে গাড়ির পাগল, ছেলেটাও হয়েছে এমন বাপের মতো। যাই হোক, সবাই ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
দিয়ে দেন, দিয়ে দেন, বাচ্চা দিয়ে দেন।
বাবা তাকাই না।